হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি তোমাদের জলি। তো একটা কথা আছে না যে করতে যতটা টাইম লাগে ভাঙ ভাঙাটা খুব সহজ। বুঝতেই পারছো বাড়িতে মিস্ত্রি চলে আসছে, টিনগুলোকে খোলা হবে আর একটু ভি উপরের ঘরগুলোকে একটু উঁচু করা হবে। আর বাড়িতে তো প্রতিদিনই এখন পাঁচ ছজন দশজন এরকম করে কাজের কাজ করতে আসছে, নানান ধরনের কাজ হচ্ছে। অবশ্যই ছোটো ছোটো করে তোমাদেরকে আমি দেখাচ্ছি, কারণ আমি যতটুকু সম্ভব পারি দেখাই। যা কিছু করছে আমার বাবা নিজের ক্ষমতায়, সত্যি এটা এক গর্বের সহিত। এই টিনগুলো, পুরনো টিনগুলো, এগুলো এসে করে নীল টিন দেওয়া হবে। তো আমি বেরিয়ে পড়লাম, কোথায় যাচ্ছি নিশ্চয়ই জানতে চাইছো, তো দেখতে থাকো।
হুম, এই তো এখানে তো দেখো, এই যে টিন টিন ফাঁকা না, এই দেখো দেখাই যাচ্ছে। সর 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 সর। তো এখন বেরিয়ে এসে যাচ্ছি দিদি বাড়িতে। দিদি বাড়িতে শিব পার্বতী পুজো, তোমরা তো জানোই। তো চলো, এই দেখো শাড়ি জামা কাপড় একদিনের জন্য কত কি। আর বাড়িতে টিন খুলছে, দেখতেই পেলে, তোমাদের দেখিয়ে দিলাম।
চলে আসলাম দিদি বাড়ি দিদি বাড়ির দিকে উদ্দেশ্যে। তো রাস্তায় দেখলাম এরকম শরবত লেবু পাওয়া যাচ্ছে, তো ভেবেই নিলাম কিছু শরবতি লেবু কিনে নেওয়া যাক। তো আমি দর আমি অত দরদাম করতেও পারি না আর বুঝতেও পারি না। তো ওনাকে বললাম আপনি বেচে দিন আমাকে, তো সঙ্গে ঠাকুরের জন্য মিষ্টি। আর দিদি বাড়িতে কেন যাচ্ছি নিশ্চয়ই ভাবছো, যাচ্ছি দিদি বাড়িতে shivratri. তো শিবরাত্রির উপোস তো করেছি, দিদি বাড়িতে শিব পার্বতী পুজো হয়। আর শিব পার্বতী পুজো ওদের বড় করে হয় প্রত্যেকটা বছর, তো এবছরও হবে। তো এবছর দিদি বাড়িতেই জল ঢালবো। আর এবছর যেন সাতটা রাত সাতটা না আটটার দিকে পুজো শুরু। আর আমি নিয়ে নিলাম খেজুর মিষ্টি, খেজুর মিষ্টি নিয়ে নিলাম ঠাকুরকে দেবো বলে। তো চলো ঠাকুরের জন্য এসে নিয়েছি। মা সব ফল টল নিয়ে আসবে দিদিবাড়িতে। তো দিদিবাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। দিদিদের বাড়ি একটু বেশি দূরে না, কিছুটা দূরে হচ্ছে বাজার। তো যাচ্ছি এখন, মা বাবা আসবে সন্ধেবেলায়। আর সারাটা দিন আমি এখানেই থাকবো, দিদির কাছেই থাকবো। আর রাতটাও এখানেই কাটাবো।
প্যান্ডেল ট্যান্ডেল খাটানো হয়ে গেছে, ঠাকুর এখনও আসেনি, ঠাকুর বিসর্জনও দেওয়া হয়নি।
তো দেখলাম কেউই এখন আসেনি মোটামুটিভাবে। তো চলো, এখানে কিন্তু দিদি যাচ্ছিল, খুব নাচানাচি করছে গানের তালে। আর বাবু গুড়িয়া দুজনই গেছে পরীক্ষা দিতে, আর ওদের ফাইনাল পরীক্ষা এখন, বুঝতেই পারছো কতটা ভয়ের ব্যাপার। তো দিদির ননদ চলে এসছে, ননদ ননদের ছেলে আর একটা ওর বন্ধু, আর হচ্ছে এসছে দিদির দিদির মামি শাশুড়ি আর তার বর। আর আমি ঢুকে গেলাম এখানে দিদির ননদ রান্না করছে যারা খাবে। আর এই কয়দিন কিন্তু ওদের বাড়িতে সম্পূর্ণ নিরামিষ, কোনো আমিষ ঢুকবে না ওদের বাড়িতে। গুড়িয়া আসলো, গুড়িয়া আসলো যে স্কুল থেকে পরীক্ষা দিয়ে এসছে। তো গুড়িয়ার বান্ধবী, বান্ধবীর মা সব এসছে। গুড়িয়া কত
হ্যাঁ আমি জানি তো তোমার সাথে।
তুই জল খাবি?
ও মামাম, ও তোর সাথে পড়ে একই ক্লাসে? ও না,
এলকেজি একটা পড়ে, আমরা দুজন আমরা দুজন এক ক্লাসে পড়ি। এ নার্সারি, এ এলকেজি, আমরা দুজনে ইউকেজি।
তুমি কিসে পড়ো? ফোরে।
আমি ইন্ডিয়ান ক্লাসে পড়ি।
তুমি আম সেজেছিলে? কি সেজেছিলে? আম সেজেছিলে?
তো দিদি পাঠালো একটু পাশের দোকানে, কারণ বাচ্চাগুলো এসছে তো ওদের জন্য কিছু কি কিছু বিস্কুট চিপস নিয়ে আসার জন্য। তো চলে গেলাম আমি দোকানের দিকে। এই দেখো সব জেঠিমা, জেঠিমার সব কেনা ঠাকুরের বাসন পত্র। জেঠিমা কিন্তু খুব ভালোবাসে বাসন কিনতে। আর বাচ্চাদেরকে খাওয়া খেতে দেওয়া হয়েছে, স্কুল থেকে সব এসছে, খেতে দেওয়া হয়েছে সব। এগুলো কিন্তু গুড়িয়ারই বান্ধবী, মানে বান্ধবী বলতে সেম এজের না, কেউ ছোট বড় এরকমই আছে, একই স্কুলেই পড়ে ওরা, একসাথে গাড়ি করে যায় এরকম। তো দিদি খাবার দিচ্ছে এখানে। তো আমি এখান থেকে একটু ভিডিও টিডিও করছিলাম হঠাৎই। তো সকালবেলা
ভিডিও হচ্ছে, কে খাবে তাড়াতাড়ি হয়ে যায়, তাড়াতাড়ি ভিডিও। ওই যে ভিডিও হচ্ছে।
ওই যে খবর দিতে গেল কিন্তু এবার বর্দি পরে আসবে।
ও তুই হাতে ডলে তারপর খাচ্ছিস নাকি? এটা বাড়িতে টিভিতে দেখতে তাহলে আমি একটু খাইয়ে দিই ডলে। খেয়ে নে। এরা আমার সত্যম, তুমি খেয়ে নাও তো, গুড বয় দেখ।
এই সত্যনা ঢাকতে বের করলো, আবার বন্ধ করে দিবি, পরে আবার খুলতে হবে।
আমি বাড়িতে তোকে রেখে যাবো, বাড়ি পাঠিয়ে দেবো।
এটা হচ্ছে গুড়িয়ারই সাথে যেত, ওর নাম ঘন্টু। ও ওকে নিয়ে খুব ইসে করছিল, আদর করছিল, আর খুব পাকা কথাবার্তা, খুব পাকা তো বাচ্চাটা, তো সব আদর টাদর করছিল ওকে, বুঝতেই পারছো গলু গলু। এবার ঠাকুর বিদায়ের পালা, মানে হচ্ছে আগে লাস্ট বছরে যে ঠাকুর পুজো দেওয়া হয়েছিল সেই ঠাকুর শিব পার্বতীকে বিদায় দেওয়া জানানো হবে, তারপর নতুন শিব পার্বতী আবার আসবে। তো বাড়ির সবাই মিলে ধরাধরি করে, বাড়ির ছেলেপেলেরা ধরাধরি করে ঠাকুরকে বিদায় জানাচ্ছে। তো জেঠু আর একটা লোক আর বাচ্চা কাচ্চা মানে দিদির ছেলে, তারপর ও এইসব মানে দিদির জায়ের ছেলে, এরা মিলে।
দড়িটা দড়িটা
থেকে দাও না, তোমার ঢেলে দিয়ে আবার ভাজাটা যেই করুক না, ভাজাগুলো শাকটা
দাও দাও একটু দাও দাও। হ্যাঁ হ্যাঁ তাই তো বললাম আমি।
তো রান্নার লোক চলে এসছে, আমরা চলে এসছি একটু রান্নাঘরটাতে, যেখানটায় রান্না হবে। এই দেখো বড় বড় বাসনগুলো কিন্তু সবই কিন্তু জেঠিমার, কারণ জেঠিমার বাসনের কিন্তু খুব শখ, তাই জন্য এইরকম সব নিরামিষ আমিষ বাসন জেঠিমার অনেক আছে, সবই নিজস্ব বাসন, কোনো বাসনই কিনতে হয়নি। রান্না কিন্তু বসে গেছে, এখন চাটনির জন্য মনে হয় রেডি করছে, আর রান্না হবে আজ। আজকের মেনুতে রয়েছে হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি পায়েস আর হচ্ছে পোলাও। তো অন্যবার হয় খিচুড়ি, এবার পোলাও, পোলাওয়ের জন্য করেছে। তো যাই হোক, এখন এসে সব ওরা কাজবাজ করছে, গুছিয়ে নিচ্ছে। তো আমি একটু ভাবলাম এখানে ভিডিও করে যাই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো তিনজন এসছে রান্নার জন্য, তারপর আর ভিডিও করতেই পারিনি। তারপর রেডি হয়ে গেছি। দেখো এই শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছিল, এটা দু বিয়ের প্রথম বছরেই দিয়েছিল। আর আমার কাছে মনে হয় এটাই হয়তো আমার জীবনে তো বরের দেওয়া প্রথম অ্যান্ড লাস্ট শাড়ি, কারণ তারপর থেকে তোমাদের দাদাভাই কোনো শাড়ি টাড়ি আমাকে দেয়নি, আর দেবেও না বলে। সবথেকে খারাপ লাগে জীবনে সব হাজব্যান্ডরাই দায়িত্ব নেয়, কিন্তু আমার হাজব্যান্ড আমার জন্য কতটুকু দায়িত্ব নিয়েছে আমি জানি না। যাই হোক, আমি মনে করি নিজের কর্তব্য নিজেকে করতে হয়, তো আমি সেই কর্তব্যটুকুই করছি। কে কী করলো সেটা দেখে লাভ, মাঝে মধ্যে কষ্ট হয় তখন মুখ ফসকে বেরিয়ে যায়। তো দিদিও দিদিও পরেছে জামদানি, আর আজকে কিন্তু সবাই কিন্তু পরেছে জামদানি।
আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। এই দেখো ঠাকুর চলে এসছে, কাকিও চলে এসছে, আমার বড় কাকি চলে এসছে, কারণ রিমি আসতে পারেনি, রিমি রিমি উপোস করেছে, তাই জন্য বাড়িতে পুজো দেবে বলে। আর মা বাবা কিন্তু একটু আগেই ঢুকেছে। বাবা সারাদিন খাটাখাটনিতে তো বাবা পারছে না, তাই শুয়ে পড়েছে, আর মা বসে রয়েছে। এইটাও কিন্তু মাও পরেছে জামদানি। আর দিদির শাড়িটা কিন্তু আমি দিদিকে পরিয়ে দিয়েছি, এটা আমাদের দোকানেরই শাড়ি। দিদি এবছর পুজোতে নিয়েছিল, জিজু টাকা দিয়ে পাঠিয়েছিল, তো এইটা নিয়েছিল। আর মা যেটা পরেছে সেটা কিন্তু
রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ দিদিও রেডি হয়ে গেছে, সব জামদানি আজকে জানো না, তো সবাই রেডি।
মন দেখো লিপস্টিক ঠিক আছে কিনা পুরো এখানে
এইখানটা একটু বেরিয়েছে, একটু সামান্য একটু বেরিয়েছে এই দিকটা।
কেমন লাগছে দেখলাম আমাকে?
না দিদিকে ভালো লাগছে। এটা দিদি প্রথম পরলো, এটা দুর্গাপুজোয় জিজু দিয়েছে দিদিকে, আমাদের দোকান থেকে কেনা।
হ্যাঁ
আর এইটা আমার বর দিয়েছে, ওনার ফার্স্ট আর লাস্টই হবে এটা হয়তো শাড়িটা, আর এরপর শাড়ি দেয়নি আমাকে এখনো পর্যন্ত। এই দেখো দিদির ননদ,
কেউ না, সোনা মোনা কেউ না। চলো রে সেলফি নি।
দিদির ননদ,
একদম যাবা না, চুপটা দাঁড়াও, সেলফি তোলা হচ্ছে, সেলফি কুইন আমরা বাবা সে সেলফি।
সব ফটো টটো তোলায় আমরা সব ব্যস্ত। এই দেখো
হুম দাঁড়া, চোখটা বন্ধ। পেট দেখাবো নাকি? সাইড দিয়ে সাইড করে দাও একটু এরকম।
এই জিনিসটা আজকে লাগিয়ে দিয়েছি, এইরকম আমাদের ইসেতেও বসাবো, নিয়ে এসেছি।
দেখো
আর তোমাদের কিচেন আইটেমে অনেক কিছুই কেনা হয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো,
বড়ই তুমি তো দেখালাম। আচ্ছা ওইটা বুঝবো কেন কি বলতে যাবার নাই।
অবশ্যই দেখাবো। মানে আর কাকি এসছে, বড় কাকি এসছে, রিমি আসেনি কারণ হচ্ছে সে উপবাস করেছে, ওখানে পুজো দেবে।
তোমার সাথে মুখটাকে তুলি, চলো আমাকে
তো চলো বাইরে গিয়ে।
লিপস্টিক লাগাবা দিদি।
প্রিয়বাসীকে দিদি দিয়েছে দুটো থালা এরকম কাজে লাগাবো। গুড়িয়ার বান্ধবীরা এসছে।
ঠাকুরমশাই ঠাকুরকে সাজানোতে ব্যস্ত, ওখানটা গুছিয়ে নিচ্ছে নিজের মতন করে। তো আমরা আমি দিদিকে একটু দিদি আর গুড়িয়ার বান্ধবীদের সবাইকে একটু ফটো তুলে দিলাম। এই দেখো বাচ্চারা কি বাঁকা বাঁকা বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড কী খেলা খেলছে ওরাই জানে নিজেদের মতন করে।
এরকম বেস্ট ফ্রেন্ডে দেখেছো কি আঙ্গুলটা দিয়ে বেস্ট ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড দেখি করছে, এটা কিরকম বেস্ট ফ্রেন্ড ব্যাপারটা বুঝলাম।
আমি করেছি এই জন্য এসেছে না। বাবা।
তো ঠাকুর ঠাকুরমশাইয়ের মোটামুটি যোগাযন্ত্র কমপ্লিট। এখন মনে হচ্ছে বসবে ঠাকুরমশাই। তো সব কিছু হাতে হাতে দিদি দিদির ননদ মিলে এনে দিচ্ছে। তো এবছর কিন্তু শিবরাত্রিটা অনেকটাই বেলা করে হয়েছে, শুরু হয়েছে, মানে সারা রাত, কালকে পরের দিন কিন্তু ছাড়বে। তো সেই জন্যই অনেকটাই রাত হয়েছে আমাদের shivratri. আর একটা কথা কি জানো, এবছর কোনো কষ্টই হয়নি আমাদের, কারোই হয়নি। এবছর অনেকেই উপাস করেছে, দিদির যা ননদ, দিদি দিদির জায়ের মেয়ে ছেলেও করেছিল, থাকতে পারিনি, যাই হোক বাচ্চা কাচ্চা বলে কথা। তো সবাই আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিচ্ছে। আর বাড়ির shivratri তো আলাদাই হয়, হুড়মুড়িয়ে কিছুই না, শান্তভাবে কত কি। সবাই মিলে বসে গেছি, দেখো সবাই সবাই মিলে বসে গেছি শিবরাত্রির জন্য, পুজো দেব, অঞ্জলি দেব এর জন্য। তো শিবরাত্রিতে অনেকেরই কোশ্চেন ছিল এখানে যে শিব পার্বতী ঠাকুর ঠাকুরের পুজো তো হচ্ছে, কিন্তু জলটা কোথায় ঢালা হবে? হ্যাঁ, সেটারও ব্যবস্থা আছে, শিবলিঙ্গ। জেঠিমাদের বাড়িতে শিবলিঙ্গও আছে, সেখানেই জল ঢালা হয়। হয়তো শিবলিঙ্গটা ছোট, কিন্তু এতগুলো মানুষের জল ঠিক ঠাকুরকে ঠান্ডা করবেই। কী সব বলছি বলো? আর শাড়িটা কেমন পরিয়েছি কমেন্ট করে অবশ্যই বলো। কিন্তু আমি কিন্তু আজ আটপাড়ের শাড়ি মোটামুটি ভালোই পরাতে পারি।
আমার এডিটটাকে নষ্ট করছে।
তো ভাবলাম পুজোর দিনে আটপাড়ে পরতে কিন্তু বাঙালি বউ সাজতে কিন্তু দারুণ লাগে। তো সবাই কিন্তু খুব সেজে গুজে ভালো করে ভিডিও করছি। এই দেখো দিদির জায়ের ছোটো ছেলে, ও কিন্তু আমার ভিডিও দেখতে খুব ভালোবাসে। এই দেখো দিদির ননদ বসছে ঠাকুরের এখানে পাশে, আর আমরা সবাই এখানে একে একে করে বসে রয়েছি। আস্তে আস্তে ঠাকুরমশাই পুজো শুরু করছে। এই ঠাকুরকে চক্ষুদান নাকি এগুলো করছিল। তো বাড়ির কর্ত্রী মানে হচ্ছে জেঠিমা বসে গেছে ঠাকুরকে কিন্তু মা ঠাকুরের মাথায় জল ঢালার জন্য। ছোট্ট কি তোমরা বুঝতে পারছো কোথায় আছে? এই দেখো সামনেই কিন্তু আছে।
তো একের পর এক সবাই মিলে আস্তে আস্তে পুজো দেবে। তো ঠাকুর জেঠিমা দিচ্ছে, সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, আর ফল এক জায়গায় সব বাড়ির বউ মেয়েরা সবাই মিলে দিয়েছে, প্রত্যেকে একের পর এক। জানো দিদি বাড়িতে জল ঢালতে কি জানি না ভালো লাগে, কারণ হচ্ছে হুড়োমুড়ি কিছুই হয় না, নিশ্চিন্তে সবাই মিলে করো মনের ভক্তি দিয়ে, সময় নিয়ে আর একের পর এক। তো বসে গেছি, দেখো কত রকমের ফল মিষ্টি দিয়ে সবাই সাজিয়ে গুছিয়ে দিয়েছে।
ভাসুর।
এরপর কিন্তু এখানেই কিন্তু শেষ নয়, অঞ্জলি আছে, যজ্ঞও কিন্তু হয়।
সদ্যজাতায় নমো। ওং হং ঈশানায় নমো। ওং হং পশুপত ওং নমো শিবায় নমো।
দু দু পাঁচ করে দিলে ভালো হতো।
ভালো করে তাকাও কিন্তু, তোমার ভিডিও হচ্ছে এখন।
চুলকাচ্ছি।
উঠে যাবে, চুলকেছো ওটা উঠে যাবে।
নিয়েছে সবাই একটু ধানের এই হাতে একটু আসতেই বলবো, আসতেই বলবো।
হুম হুম।
ওং Shivratri ব্রতং দেব পূজা জপ পরায়ণ করমে বিধিদত্তং ঘৃণার্ঘং মহেশ্বর ইদমর্ঘং। ওং হং ঈশানায় নমো। ওং নমো শিবায় শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্র দধামর্ঘং প্রসীদম উময় সহ। ওং হং অঘরায় নমো। ওং দুঃখং দারিদ্রং শোকেন দগ্ধ অহং পার্বতী প্রিয় শিবরাত্র দধামর্ঘং উমাকান্ত গৃহাণ ইদমর্ঘং।
তো অঞ্জলি তো হয়ে গেছে, এবার হবে যজ্ঞ। তো তার জন্য জেঠুকে ডাকলো, কারণ হচ্ছে যজ্ঞের কাঠ কিন্তু মেপে দিতে হয়। তো জেঠুর হাত হাত দিয়ে মেপে মেপে দিচ্ছে। তো যজ্ঞ সব কিছু সাজানো হচ্ছে, যজ্ঞের জন্যও কিন্তু ওটা আছে। কিন্তু এবার কিন্তু দিদিদের বাড়িতে ঘন্টা লাগাতে ভুলে গেছে। ঠাকুরের ঘন্টা এই আগের বছর যে বছর লাস্ট হয়েছিল সে বছর কিন্তু লাগিয়েছিল। এরকম শখ করে জেঠিমা অনেক কিছু ঠাকুরের জন্য হোক বা ঘরের জন্য এরকম বাসনপত্র কেনে। আমি বারবার বলেছি তো দেখতেই পাচ্ছ এই ঠাকুরকে দিদি কিন্তু প্রচলন মোটামুটি করেই দিয়েছে, শাঁখা পলা সিঁদুর আর হচ্ছে শাড়ি দিয়েছে এবারে। তো এগুলো প্রত্যেকবারই ঠাকুরকেও পরায়, ঠাকুরকে সাজাতে ভালো লাগে তাই জন্য। তো আমরা সবাই কিন্তু উপোস করেছি, ছোট্ট বাচ্চাও কিন্তু এবার কিন্তু ছোট্ট একটা বাচ্চাও করেছে, মানে দিদির ননদের, দিদির জায়ের মেয়ে। তো ঠাকুরমশাই এখন যজ্ঞের জন্য সব কিছু সাজিয়ে নিচ্ছে। এই দেখো কাঠপাট রেডি করে নিয়েছে, আগুনটা ধরাবে যজ্ঞে। আমাদের গুড়িয়া রানী ভেবেছিল কাজলের টিপ পরাচ্ছে, তো এটা যজ্ঞের টিপ পরানো হচ্ছে, কিছুতেই চোখ খুলবে না, সবাই টানাটানি করছিল। আমরা সব একে একে যজ্ঞের টিপ পরলাম, তো সবাই ওকে টানাটানি করছিল যে মুখটা খোলা, ও কিছুতেই খুলবে না। তারপর যাই হোক ফাইনালি খুলেছে ও। তো আমরা সবাই যে দেখো যজ্ঞের টিপ করেছি, আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
বাড়ি।
পুজো কিন্তু আজকের দিনের জন্য কমপ্লিট। এখন বাজে রাত দেড়টা। তো সবাই মিলে তাড়াতাড়ি করে আমরা সব গুছিয়ে টুছিয়ে নিয়ে খাবার খাওয়ার জন্য ব্যবস্থা করছে। তো এখানে এখানে সাবু মাখা, ফল টল কাটাকাটি হচ্ছে আর খাওয়া দাওয়া। এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। নতুন নতুন সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.